ভোররাতে ঘরে ঢুকে খুর দিয়ে আক্রমণ যুবককে। এই ঘটনায় গুরুতর জখম হয়েছেন তিনি। আক্রান্ত যুবকের নাম পিরু পণ্ডিত, বাড়ি গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের উদয়পুর গ্রামে। জানা গেছে, স্ত্রীর সঙ্গে বাড়িতে ঘুমিয়েছিলেন পিরু। ভোরের দিকে ভেজানো দরজা ঠেলে কোনো দুষ্কৃতী হঠাৎই পিরুকে খুর দিয়ে আঘাত করে। তিনি রক্তাক্ত হয়ে যন্ত্রণায় চিৎকার করতে থাকেন। তখনই ওই দুষ্কৃতী ছুটে পালিয়ে যায়। এরপর তার স্ত্রী এবং পরিবারের অন্যান্যরা তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। জানা গেছে, সেখানে তার 7টি সেলাই পড়েছে। তবে তার দাবি, তার সঙ্গে কারো কোনো শত্রুতা ছিল না। তাই কেন এই ঘটনা ঘটল তিনি নিজেও বুঝতে পারছেন না।
এই জায়গাটায় শুয়েছিলাম, মানে এইভাবে করে শুয়েছিলাম আর কি।
ও।
এভাবে করে, এভাবে করে, এভাবে করে শুয়েছিলাম।
হ্যাঁ।
এভাবে করে যখনই শুয়ে আছি, এবারে সে যখন এভাবে করে টেনেছে, তখন এইভাবে করে আমি সরে এসেছি, তার খুঁড়েতে এই হাতটা লেগেছে। আমি এভাবে করে শুয়েছিলাম।
অভিযোগ করেছেন?
অভিযোগ থানায় করা হয়েছে। এভাবে করে শুয়েছি বলে এই জিনিসটা লেগেছে আর কি। এবং সে যখন আমি এভাবে করে ঝিঁক করেছি, তখনই এই খুঁড়েতে হাতটা খুঁড়েতে লেগেছে। ঘটনা ঘটতে বলছে, আমি তো খাওয়া দাওয়া করে শুয়েছি। খাওয়া দাওয়া করে শোয়ার পর এবারে দেখছি শুয়ে পড়েছি। এবারে তো ভোরবেলা তো ঘুমিয়েছি, আমি রাত্রে ফাঁককে বেরোয় না। এবারে তোমার হচ্ছে বৌদি বেরোয়, সে দুবার তিনবার বেরোয়ছে। ও ঘরে কপাট দিয়েই শুয়েছে আর কি। ঘরে কপাট দিয়ে শুয়েছে। শোয়ার পরেই ওই যে আমার ফাঁককে বেরোয়, তখন দেখছে গেটটা খোলা, তখন দেখছে গেটটা খোলা। ও হচ্ছে গেটটা খোলা দেখি ও কিছু বলে না, হয়তো আমি ফাঁকে ফাঁকে বেরিয়েছি নাকি সেটাও হয়তো ভেবেছে। ও বাইরে থেকে বেরিয়ে এসে আবার ঘরটা কপাট দিয়ে শুয়েছে। শোয়ার পরে এবারে আমি সে মাত্র দিয়ে না হেসই করে খুঁড়ে করে এভাবে করে টেনে দিয়ে ঝিটকে বেরিয়ে চলে গেছে। ঝিটকে বেরিয়ে চলে গেছে। আমি এবারে চেঁচিয়ে উঠেছি, চেঁচিয়ে উঠতেই আমি ছুঁড়ে পালিয়েছি। ঘরটা ল্যাম্প থাকে না, মানে বন্ধ করা ছিল। ওই 3, 3:30-র সময় ওরকম হবে। হওয়ার পরে এবার আমি এবারে ভয় খেয়ে গেছি, নার্ভাস খেয়ে গেছি যে ঘরের ভিতরে অন্ধকার তো, আবার যদি থাকে, আরও যদি আবার যদি খুঁড়ে করে যদি কোনো মানে আঘাত কিছু করে, আমি তো কিছু করতে পারবো না। তার দিয়ে আমি কী ছুটবো কী করে? তার হাতে তো অস্ত্র আছে না, আমার হাতে তো কিছুই নেই। এই হচ্ছে বক্তব্য আর কি।
কাউকে চিনতে পেরেছেন?
না না, কাউকে চিনতে পারি না। হ্যাঁ।
তারপর কি করলেন? রক্ত বেরোলো?
রক্ত বেরোলো। কামারপুকুরে আমরা হচ্ছে হাসপাতালে দেখিয়ে নিয়ে এসে।
কটা সেলাই পড়েছে?
সাতটা সেলাই পড়েছে।
কাউকে আক্রোশের জেরে করেছে বলছেন?
না না, কাউকে আক্রোশ করতে পারি না, কাউকে চিনতেও পারি না।
কেন, কারণটা, মারার কারণটা কি?
আমি সেটাও বুঝতে পারছি না। এবারে সে কী উদ্দেশ্যে এসছে, কী কেন এসছে, সেটাও জানি না।
আপনার নাম?
আমার নাম পিটু পণ্ডিত।
এটা কোন জায়গা?
এটা উদয়পুর।
কোন পঞ্চায়েত?
রঘুবাটি পঞ্চায়েত।
আমি ছিনু, আমি ভোরবেলা 5-4টার সময় ফাঁকতে বেরোইছি। তখন দেখছি ঘরটা খোলা আছে। ঘরটা খোলা থাকলে আমি বলি, তুলবো না তুলবো না, এসে ফাঁক থেকে এসে আমি দুয়ারে ল্যাম্পটা নিমিয়ে দিয়ে আর ঘরে শুয়ে পড়েছি।
ও,
তারপরে খানিকক্ষণ বাদে আমি ও ধারটায় জানলা বাড়াটা ধারটায় শুয়ে আছি, তখনই দেখি না ও বিরাট চেঁচিয়ে উঠেছে। আমি বলছি কী হলো কী হলো? তখন বলছে টর্চটা টিপো, মাথা ওড়ায় টর্চ ছিল, বলছে টর্চটা টিপো টিপো। টর্চটা টিপে দেখছি এই ব্যাপার। আমি তো রক্ত দেখি আমি অজ্ঞান হয়ে গেছি।
আপনার নাম?
বন্দনা পণ্ডিত। বন্দনা পণ্ডিত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।